আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের জীবন ও শরীরের সকল অঙ্গ সুস্থ ও সুন্দর রেখেছেন। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে গলার কণ্ঠ সুন্দর ও পরিষ্কার করা যায়। সুন্দর কণ্ঠের জন্য নিয়মিত যত্ন এবং কিছু বিশেষ অভ্যাস প্রয়োজন। আপনার কণ্ঠ যদি মধুর বা শক্তিশালী হতে চায়, তবে আমাদের অনুসরণ করতে হবে কিছু কার্যকরী উপায়। গলার কণ্ঠ সুন্দর না হওয়ার কিছু সাধারণ কারণ রয়েছে। ১. অতিরিক্ত কথা বলা বা গলা অত্যাধিক চাপলে গলার স্বর রুক্ষ হয়ে যায়। ২. তীব্র ঠান্ডা বা গলা সংক্রমণ। ৩. সিগারেট বা তামাকের ব্যবহার। ৪. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বা পানি কম পান করা। গলার কণ্ঠ সুন্দর করতে কিছু অভ্যাস এবং যত্ন নেওয়া জরুরি। এখন আসুন জানি গলার কণ্ঠ সুন্দর করার জন্য কি কি প্রাকৃতিক উপায় রয়েছে। ১. মধু ও আদা। মধু এবং আদা গলা শিথিল করে এবং কণ্ঠকে পরিষ্কার রাখে। ১ চামচ মধু এবং আদার রস মিশিয়ে খেতে পারেন। ২. গরম পানি। গরম পানি কণ্ঠকে শিথিল করে এবং কণ্ঠনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। দিনে কয়েকবার গরম পানি পান করুন। ৩. লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি গলার স্বর পরিষ্কার করে এবং শক্তিশালী করে। ১ কাপ গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করুন। ৪. তিসি বীজ। তিসি বীজ গলার স্বরের জন্য অত্যন্ত উপকারী। এটি গলা শিথিল করে এবং কণ্ঠে কোমলতা আনে। কিছু তিসি বীজ পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। কণ্ঠ পরিষ্কার রাখতে কিছু হাইজিনিক পদ্ধতি অনুসরণ করা উচিত। ১. প্রচুর পানি পান করুন। গলা আর্দ্র রাখতে পানি পান করা অত্যন্ত জরুরি। পানি গলা শীতল রাখে এবং কণ্ঠের স্বর পরিষ্কার করে। ২. সিগারেট বা তামাক এড়িয়ে চলুন। সিগারেট এবং তামাক কণ্ঠের ক্ষতি করে এবং গলার স্বর রুক্ষ করে তোলে। ৩. গলার যত্ন নিন। গলার সংক্রমণ বা যে কোনো সমস্যা হলে তা দ্রুত চিকিৎসা নিন। গলা শুকিয়ে গেলে বা সংক্রমিত হলে গান গাওয়া বা কথা বলা সমস্যায় পড়তে পারেন। ৪. কণ্ঠের জন্য বিশেষ ব্যায়াম। কিছু গলার ব্যায়াম রয়েছে যা গলার স্বর পরিষ্কার রাখতে সাহায্য করে, যেমন কণ্ঠ গরম করা এবং গলার পেশি শিথিল করা। কিছু জীবনযাত্রার পরিবর্তনও গলার কণ্ঠ সুন্দর করতে সাহায্য করতে পারে। ১.
সুষম খাদ্য গ্রহণ করুন। শাকসবজি, ফলমূল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার কণ্ঠকে শক্তিশালী করে। ভিটামিন ও মিনারেল গ্রহণ কণ্ঠের স্বর পরিষ্কার রাখে। ২. পর্যাপ্ত বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম কণ্ঠের স্বাস্থ্যকে ভালো রাখে। ৩. স্ট্রেস কমান। মানসিক চাপ গলার স্বরে নেতিবাচক প্রভাব ফেলে। স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন বা সহজ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। ৪. নিয়মিত কণ্ঠের ব্যায়াম করুন। গান গাওয়া, উচ্চস্বরে কথা বলা বা কণ্ঠের ভিন্ন ভিন্ন আওয়াজে প্রশিক্ষণ কণ্ঠ সুন্দর করতে সাহায্য করতে পারে। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সুন্দর গলা এবং কণ্ঠ উপহার দিয়েছেন। নিয়মিত যত্ন, স্বাস্থ্যকর অভ্যাস এবং কিছু প্রাকৃতিক উপায় মেনে চললে আমরা আমাদের কণ্ঠকে আরও সুন্দর ও পরিষ্কার করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং তার নিয়ামতের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।